দাঁড়া দাঁড়া, এক্ষুনি আসছি।
Hello friends, good morning, welcome back to my channel. যদিও এখন গুড মর্নিং নেই, কটা বাজে? একটা বেজে গেছে। দুপুর একটা থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। আজকে তোমাদের দাদা মাংস এনেছিল, তাই সেইগুলো হ্যাঁ
মাম্মি, কি রান্না হয়েছে?
এই তো মাংস রান্না হচ্ছে, তুমি খাবে তো?
হুম,
বাজার থেকে তোমাদের দাদা মাংস এনেছিল, আর আয়ুষের শরীরটা খারাপ, আর তার মধ্যে ওয়েদারটাও খারাপ, তাই জন্য ও স্কুলে যায়নি আজকে। আগের দিন মাংস হয়নি, আগের দিন সানডে ছিল, মাংস হয়নি, তাই জন্য আজকের দাদা একটু মাংস আনিয়েছিল, তাই সেটা রান্না করেছি। এখন আমাদের আয়ুষ খাবে কষা মাংস।
কষা।
এই যে মাংসটা কষা করব করেছি, বেশি জল টল দেবো না, জল দিলে আবার কেউ খেতে চায় না।
আমি একটু বড় বড় নেব না, আমি একটু ছোট নেব কষা। এই মাংসটা হেভি তেল দেয়, এর মধ্যে হেভি খাবো।
আর আজকের তুমি কি করেছো, স্কুলে যাওনি, আর তাই জন্য কি হয়েছে, মাংস হয়েছে। আগের দিন তো হয়নি, আর আকাশটাও ভালো ছিল না।
আর ঠাম্মি এলে তোমাদের সঙ্গে বিরিয়ানি খাবো, বিরিয়ানি বিরিয়ানি খাবো।
ঠাম্মি এলে কি করে বিরিয়ানি খাওয়াবে?
হ্যাঁ, খাওয়াবে।
ও
আরে
ওর ঠাম্মি বলেছিল ওকে বিরিয়ানি খাওয়াবে, আমাদের সবাইকেই খাওয়াবে, শুধু ওকে একা না।
হুম,
তা ওর ঠাম্মি এর বাড়িতে নেই, গেছে মামার বাড়িতে, মানে ওনার বাপের বাড়িতে। ওনার বাপের বাড়ি বোসপুকুর, সেখানে গেছে, কারণ মামা মারা গেছে এক সপ্তাহ আগে।
বা
কদিন কদিন আগে মারা গেল মামাই?
কে জানে,
ও ঠিক জানে না, আমারও ঠিক মনে নেই। মানে ওদের তেরো দিনে, ওদের তেরো দিনে ঘাট হয়, সেখানে গেছে। ওদের তেরো দিনে ওদের তেরো দিনে শ্রাদ্ধ হয়, তা সেখানে গেছে। বাড়িতে নেই, আমি আর ছেলে আছি, আর তোমাদের দাদা তো কাজে গেছে, আর আমি এখানে রান্না করছি। এই রান্না
আমি তো খাবোই।
ও খাবে, ও মাংস খেতে অনেক ভালোবাসে, আর মাংস খেয়ে খেয়েই এইরকম চেহারা হয়ে গেছে। চেহারাটা দেখাও তোমার।
আমি এটা নেবো, এটা দেখো দেখো,
দাঁড়া দাঁড়া ঘোড়ায়। ও এইটা খাবে, পা, এটা পা।
লেগ পিস, লেগ পিস নেবো, লেগ পিস
চলো এখন একটু ভাত খেয়ে নেব। একটা তো বেজে গেছে, আর আমার জ্বর প্রচণ্ড, আর জ্বরের মধ্যে না খেলেও হয় না, খেতে হবে, নাহলে জ্বর আরও বাড়বে। আর এখানে আমি ভাত করে নিয়েছি আগে থেকেই, আর আর উচ্ছে আলু ভাজা করেছি, সেটা টেবিলে আছে।
আর আলু ভাজা।
তো চলো এখন একটু খেয়ে নিই।
বাবাই ধর, হয়ে গেছে।
মাংস কখন হবে? দাও।
তুই ওই হাতটা মুছে নে। কই কাপড়টা কই? এখানে মুছিস না, হ্যাঁ হাত দেখা গেলে হবে।
ও ঠিক আছে ঠিক আছে। এই যে এখন মাম্মি খাবে, আর এখানে মাংস তো হয়ে গেছে, প্রায় হয়েই গেছে। আমি তো খাবো এখন।
বল আমি আর মা বল।
আমি আর মাম্মি এখন খাবো। আমারও শরীর খারাপ, মাম্মিরও শরীর খারাপ, কিন্তু আমি খাবো, না খেলে তো জ্বর কমবে না। আর এখন আমি একটা ছোট দেখে মাংস নেব, খাবো, তারপরে ভাতের সময়। এখন খাবো না, খাবো না, এখন খাবো।
দেখা যাচ্ছে সব।
হ্যাঁ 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 ম্যাডাম।
খাবি তো ভাত বাড়ি?
বাবা কখন আসবে বললো? হ্যাঁ আসবে।
এই যে এটা আমি আয়ুষের জন্য ভাত বেড়ে নিচ্ছি।
ব্যাস।
এই কটা খাবে? আর এই কটা কেউ খায়?
হুম, কষা খাবো তাই, শুধু খায় না।
খাবে।
ব্যাস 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 ব্যাস, হয়ে গেছে, আর দেবো না। এই যে আমি এই কটা ভাত খাবো। কষা মাংস খাচ্ছি যদিও বা, তাই একটু ভাত খেলাম, নাহলে এমনি মাংস খেতাম। পাপা এসে খাবে তাই আমিও খাবো, তাই এই কটা ভাত নিয়েছি।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর আমরা এখানে খাচ্ছি মাংস ভাত। কিরে তুই কেমন খাচ্ছিস?
হুম, বৃষ্টির দিনে মাংস ভাত হেভি।
তাহলে তোর স্কুলে না গিয়ে লাভ হয়েছে বল।
হ্যাঁ,
আমি এখানে টিভি দেখছি। বর্ষাকালে মাংস ভাত খাওয়া কিন্তু দারুণ মজা।
এই দেখো, আমি বলেছিলাম না এই পাটা নেবো, এই লেগটাই নিয়েছি। খেয়ে নি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। এখনকার মতন টাটা।
यहाँ से बाय करना है, ठीक है ना।
বাবাই চলো স্নান করবে।
अगर आप देखोगे तो आपको सामने से नजर आएगा, और अगर मैं यहाँ की
না,
কি না, চলো বন্ধ করো টিভি।
विंडो बंद हो गई, ठीक है, यहाँ से भी मैं थोड़ा अच्छे से देख पाऊंगा।
তুই এখনো টিভি দেখছিস?
ओके ओके ओके, ठीक है ठीक है।
খাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে, চল চলো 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 চলো,
मुझे यहाँ से कट करना है और यहाँ से कट करने के लिए ना गाइस मैं सिर्फ
গরম জল করো।
গরম জল হয়ে গেছে, চলো তাড়াতাড়ি চলো, চল চল স্নান করবি।
लेजर कटिंग ही करूंगा। लेजर कटिंग में क्या होता है कि कभी कभार बीच में कोई सिलेंडर वगैरह आ जाता है तो प्रॉब्लम हो जाती है। मैं यहाँ पर बॉम्ब जिनका डैमेज बहुत ज्यादा होता है, और जो नीचे वाली साइड है ना इसको मैं तोड़ देता हूँ, ठीक है।
কটা বাজে বলতো? ওট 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 ওট, তাড়াতাড়ি ওঠ, দাঁড়া লাঠি আন, উঠবি তো।
यहाँ पर ना बहुत में हमें बहुत डिले नजर आया है और ओ ओ वेट वेट,
ওট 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 ওট। এইবার উঠেছে দেখো তোমরা। শুধু টিভি দেখার নেশা, সকাল থেকে টিভি যাইনি, আমি বন্ধ করে দেবো টিভি।
इसको वाटर मोड में चल के देखते हैं आखिरकार।
চল গরম জল করেছি, আয় দাঁড়া গরম জলটা নিই।
এই যে দেখ, হুম বসাইনি, গরম হয়ে গেছে।
ওই দেখো বসা হয়নি।
এই গরম জল হয়ে গেছে, জল বসিয়ে দিয়েছি। এবার চলো বালতি নিয়ে আসি। চলো বালতি আনো, বালতি আনো, যাও বাথরুম, বাথরুমে।
কোথায় আছে আমি জানি না। আর ভালো লাগে
না তোমার তো কিছুই ভাল লাগে না, যাও বালতি আনো, কাজ করে খাও, যাও
কি করবো কি এখন? কোন ঘরে স্নান করবো?
চান করবে,
এখানে
এখানে স্নান করবি। নিয়ে আয় বালতি, নিয়ে আয়। বালতি কই? গরম জল নেব। কি হলো? বালতি দে। চল, পিঠ ফাটিয়ে দেখো কি করছে। গরম জল হয়ে গেছে, এখন এই বালতির মধ্যে গরম জল, গরম জল হয়ে গেছে, এখন বালতির মধ্যে গরম জল ঢেলে নেবো, নিয়ে ওকে স্নান করাবো।
খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে।
কি সবে খেয়ে আবার খিদে পাচ্ছে। চলো এক হাতে পারবো না, ঢেলে নি। একটু মাংস নিয়ে একটু মাংস নিয়ে মাকে দিয়ে আসবো, তাই এই মায়ের জন্য একটু তুলছি। মা যদিও হাড় খেতে পারে না বা গিলে মেটে খেতে পারে না, তাও একটু দিয়ে দিলাম। মেটেও আমি বেশি আনিনি, কেউ খেতে চায় না বলে। যদিও দু পিস মেটে দিয়েছিল, তা রান্না করতে গিয়ে এক পিস পড়ে গেছে, আর এক পিস ঈশান খেয়ে নিয়েছে, এক পিস আয়ুষ খেয়ে নিয়েছে। চলো এটা মায়ের কাছে যা, চলো এটা নিচে মায়ের কাছে যাব। সিঁড়িটা ওদের বড্ড অন্ধকার। কই এ নাও মাংস, মাংস এইখানে আসো, রাখবে না রান্নাঘর, বিছানায় রাখবে।
সবাই গেছে। কি গোটা লাইটটা
ধরো, এই নাও মাংস।
ধরা পড়ে গেছে তো। হ্যাঁ, মাংস করেছো, কষা কষা ভালোই হয়েছে রান্নাটা।
হ্যাঁ আসো, ওই দেখো ও খেয়েছে, আবার খাবে বলছে।
আমি খাবো।
ডাল হয়েছে। আমি
মাংস বলতে কি বলো, মাংস না গিলে আর মেটে খায় না বলে মেটে আনিনি, দুটো এনেছিলাম, ও একটা আর বাবা একটা খেয়ে নিয়েছে, আর গিলে আর ওই ওই দিয়েছে।
পা
পা না, পা ছিল না কালকের, ওই যে লেগ পিসগুলো যে হয় না, বললো ওই আর এই নিতে হবে তাহলে, তা ওই নিয়ে এসছি।
আমি শয়তান, তাহলে কি আজ কি দিয়ে করি? ডাল দিয়ে। আর হ্যাঁ, তোমার ডাল রান্না হয়েছে, ডালে এত ভালো সেন্ট বেরোচ্ছিল বুঝলে।
এই
হ্যাঁ, ডাল বলে কি যে তুই কি রান্না করছো মা?
বসো, গল্প করে নাও।
বলে কি ডাল। হ্যাঁ, বাটা ভালো সেন্ট বেরোচ্ছিল জানিস। মিথ্যা কথা বলো না, এমনি করতে মিথ্যা কথা বলো না।
ভাত খেয়ে এসছে।
জানি না ভাত খেয়েছে। আরে এই যে ভাত খেয়ে ভুড়ি মোটা করেছে।
কোথায়? আমি জানি না।
বলে কি হ্যাঁ ভাত খেয়ে ভুড়ি, হ্যাঁ খেয়েছি হ্যাঁ খেয়েছি এমনি করছে।
এই দেখো।
মানে খাবে আর নিন্দা করবে।
হ্যাঁ,
কালকে সোয়াবিন করেছিলাম একটু, সে খাবারিস কি বিচ্ছিরি করেছো, ভালো হয়নি।
আমি ওখানে যা, তুই তোকে দেখাই। ওই চেয়ার টুল নিয়ে বস।
মিথ্যা কথা বলো না, আমি বলেছিলাম মাংস হয়েছে।
বাবা কেমন করে বলছে দেখো।
এই দেখো
আজ স্কুল ছুটি, জ্বালাবে সারাদিন।
আজকাল ও কাল তো স্কুল।
কাল কেন? কাল স্কুল।
খুব মিথ্যে কথা বলে, একশো একটা মিথ্যে।
কালকে জানো টিফিনে পরোটা এ নিয়ে যাব।
হ্যাঁ, খাবার রস কত
আবার
না, ম্যাম নাকি বলেছে কেনা খাবার হবে না।
কেনা খাবার চলে না,
চলে না তো, সত্যি সত্যি কেনা খাবার দাও।
বলে কেনা খাবার আনবে না, ইয়েতে ওই ঘরের খাবার আনবে, রোজ আনতে হবে, কেনা খাবার বারণ করেছে, ঘরের খাবার আনতে হবে। তেমনি তার রোজ পরোটা খাই বলো, রুটি।
রুটি হবে না, মা যা করে ছিটতে পারবো না,
ওই দেখো, রুটি হবে
দেখেছ
ফেলে দিয়ে চলে আসবে।
না বলে, রুটি কিনলে আমাকে হটপট কিনে দাও।
হটপট কেউ রুটি নিয়ে যায় ইয়েতে স্কুলে?
না, ওই স্কুলের যে হটপট টিফিন বক্স
না, কেউ নেয় না। তুমি গিয়ে খোঁজ নাও একটা একটা
কে কে যেটি নেয়, যার হটপট নেই তারা রুটি নেয় না, ব্যাস।
ও নাকি নেয়,
তারা রুটিও ছিটতে পারবো না খেয়ে যাব।
যা নাকি বলে, দাঁড়াও, বলে কি নেয় নেয় না, যারা রুটি নিয়ে যায় তারা যখন খোলে ধোঁয়া বেরোচ্ছে। নেয় অগো নেয়, আমি দেখেছি।
রুটি নেয়। ওর গল্প শোনো তুমি, ও একশো একটা মিথ্যে কথা বলে।
আমি নেব না, যাও বাবাকে গিয়ে বলো।
আর ওইগুলোর কি দাম, আমি আবারও দাম করেছি, সে অনেক দাম বলছে।
না না, নশো হাজার কেউ চুরি করে নিয়ে যাবে, ব্যাস হয়ে গেল। মাসিরা পেলেও দেবে না ওই হটপট।
তাহলে তুমি কি দেবে বলো?
ওই জলে ওয়াটার বোতল দেয় বলে, ওয়াটার প্রেশার বক্স দেয় বলে হটপট দেবে?
অনলাইনে দে,
হুম, হ্যাঁ জানে সারা অনেক দাম।
হটপট দেবে বলো? অনেক দাম। আর ওই মিল্টনের দাম বেশি, মিল্টনেরগুলো ভালো। আর ওই ইয়েতে অনলাইনে দেখলাম পাঁচশো টাকা মিনিমাম লাগবে, তার নিচে নেই, তার নিচে প্লাস্টিক। ভালো জিনিস নিতে গেলে পাঁচশো টাকা লাগবে।
তোমার একটা স্টিলের ছিল, আমি সেটাই দেখলাম।
তা অনলাইনে একটু কম দেখাচ্ছে, অনলাইনে
আমার নাকি একটা টিনের ছিল,
স্টিলের ছিল, আমি দেখেছিলাম সেটি সেইবারে।
অনলাইনে একটু কম দেখাচ্ছে, বাইরে বেশি চাইছে।
অনলাইনে একটু কমই হয়।
হ্যাঁ কম দেখাচ্ছে, ওরম দাম।
এখন তো আমাদের গোপাল সারা সারা পৃথিবীর লোক এখন অনলাইনেই কিনছে।
কিন্তু আজ যে দেবো ওই পাঁচশো টাকা দিয়ে হটপট ওই টিফিন বক্স কিনে দেবে, হারাবে।
না না পাবে না, ও যা ও যা আনতেই জানে না, সব হারিয়ে দিয়ে চলে আসবে।
তাহলে কি দেবো?
পেন্সিল বক্স তাই ফেলে দিয়ে আসবে। পরীক্ষা দিয়েছে বোর্ড
তাহলে ও গরম খাবে কি করে? ও তো ঠান্ডা খেতে হবে।
বোর্ড রেখে দিয়ে চলে আসছে। এরকম ছেলে দুনিয়ায় দেখেছো?
তাহলে ওকে ঠান্ডা খেতে হবে, কিছু করার নেই।
না
খাবো না রান্না, খাই না।
খাবি না, না খেয়ে থাকবি,
ভালো হয়েছে, তাহলে স্কুলেও যাবো না।
যাবি না যাবি না, তোর ইয়ে ভবিষ্যৎ।
ভালো হয়েছে।
এই দেখ এই দেখ
এই দেখো, হ্যাঁ খুব বাজে ছেলে। দাঁড়া, কোথায় গেছে দেখ, জানলার পাশে গিয়ে বসে থাকবে রেগে মেগে। কোনো যুক্তি আছে এটা? এটার কোনো যুক্তি নেই।
আবার
ওই দেখো,
সকালে ওই করে আবার শুধু শুধু আমি বসে টিভিতে আবার বারবার আমি দেবো দেবো, আবার চিনিটা নিয়ে দেবো। আর সে এমন লাফ দিয়ে পড়বে আমার চোখটার ভেতরে জানো, সে এমন ইয়ে হাত চালিয়ে যাও, চোখটা কি জোর লেগেছে।
হ্যাঁ
আমি আমি হাত চালিয়েছি, নিজেই তো এরকম করেছো।
তো আমার চোখ আমি করেছি,
হ্যাঁ,
মিথ্যে কথা বলার অবস্থা
মিথ্যা কথা বলো না।
দেখো দেখো, বল
দেখো, দেখো অবস্থা দেখো।
বল বন্ধুরা,
এইটুকু ছেলে এক্ষুনি এত তর্ক করে বড় হলে কি করবে তোমরা বলো? এটা কি আমার নাতি? এটা মন্ডলের নাতি না কার নাতি না কার নাতি পাল্টা পাল্টি হয়েছে হসপিটালে। অসভ্য ছেলে কথাকারের।
সারাদিন ঝগড়া,
শর্ট শর্ট ভিডিও হয়েছে, ছেড়ে দাও।
বড় করছি এটা।
একটু মাংস নিয়ে মাকে দিয়ে আসবো, তাই এই মায়ের জন্য একটু তুলছি। মা যদিও হাড় খেতে পারে না বা গিলে মেটে খেতে পারে না, তাও একটু দিয়ে দিলাম। মেটেও আমি বেশি আনিনি, কেউ খেতে চায় না বলে। চলো এটা মায়ের কাছে যা, চলো এটা নিচে মায়ের কাছে যাব। সিঁড়িটা ওদের বড্ড অন্ধকার।
কই এ নাও মাংস, মাংস এইখানে আসো, রাখবে না রান্নাঘর, বিছানায় রাখবে।
সবাই গেছে। কি গোটা লাইটটা
এ বাবা,
ধরো, এই নাও মাংস।
ধরা পড়ে গেছে তো। হ্যাঁ মাংস করেছো, কষা কষা ভালোই হয়েছে রান্নাটা।
হ্যাঁ আসো।
আমি খাবো।
ওই দেখো ও খেয়েছে, আবার খাবে বলছে।
এই শয়তান, তাহলে কি আজ কি দেখলি ওর ডাল দিয়ে? আর হ্যাঁ তোমার ডাল রান্না হয়েছে, ডালে এত ভালো সেন্ট বেরোচ্ছিল বুঝলে।
এই
বসো গল্প করে নাও।
ডাল বলে কি যে তুই কি রান্না করছো বলে কি ডাল। হ্যাঁ বাটা যে ভালো সেন্ট বেরোচ্ছিল জানিস। মিথ্যা কথা বলো না, এমনি করতে মিথ্যা কথা বলো না।
ভাত খেয়েছে।
জানি না ভাত খেয়েছে। আমি এই যে ভাত খেয়ে ভুড়ি মোটা মোটা করেছে।
কোথায়? আমি জানি না।
বলে কি হ্যাঁ ভাত খেয়ে ভুড়ি, হ্যাঁ খেয়েছি হ্যাঁ খেয়েছি এমনি করছে।
ওই দেখো
মানে খাবে আর নিন্দা করবে।
হ্যাঁ
কালকে সোয়াবিন করেছিলাম একটু, সে খাবার কি বিচ্ছিরি করেছো, ভালো হয়নি।
মিথ্যা কথা বলো না, আমি বলেছিলাম মাংস হয়েছে।
বাবা কেমন করে বলছে দেখো।
এই দেখো
আজ স্কুল ছুটি, জ্বালাবে সারাদিন।
আজকাল ও কাল তো স্কুল।
কাল কেন? কাল স্কুল।
খুব মিথ্যে কথা বলে, একশো একটা
কালকে যেন টিফিনে পরোটা এ নিয়ে যাব।
হ্যাঁ, খাবার রস কত
আবার
না, ম্যাম নাকি বলেছে কেনা খাবার হবে না।
কেনা খাবার চলে না,
চলে না তো, সত্যি সত্যি কেনা খাবার দাও।
বলে কেনা খাবার আনবে না, ইয়েতে ওই ঘরের খাবার আনবে, রোজ আনতে হবে, কেনা খাবার বারণ করেছে, ঘরের খাবার আনতে হবে। তেমনি তার রোজ পরোটা খাই বলো, রুটি।
রুটি হবে না, মা যা করে ছিটতে পারবো না,
ওই দেখো রুটি হবে
দেখেছ
ফেলে দিয়ে চলে আসবো।
না বলে, রুটি কিনলে আমাকে হটপট কিনে দাও।
হটপট কেউ রুটি নিয়ে যায় ইয়েতে স্কুলে?
না, ওই স্কুলের যে হটপট টিফিন বক্স
না কেউ নেয় না, তুমি গিয়ে খোঁজ নাও, একটা একটা
কে কাজ কে যেটি নেয়, যার হটপট নেই তারা রুটি নেয় না, ব্যাস।
ও নাকি নেয়,
তারা রুটিও ছিটতে পারবো না খেয়ে দেবো।
যা নাকি বলে, দাঁড়াও, বলে কি নেয় নেয় না, যারা রুটি নিয়ে যায় তারা যখন খোলে ধোঁয়া বেরোচ্ছে। নেয় অগো নেয়, আমি দেখেছি।
রুটি নেয়। ওর গল্প শোনো তুমি, ও একশো একটা মিথ্যে কথা বলে।
আমি নেব না, যাও বাবাকে গিয়ে বলো।
আর ওইগুলোর কি দাম, আমি আবারও দাম করেছি, সে অনেক দাম বলছে।
না না, নশো হাজার কেউ চুরি করে নিয়ে যাবে, ব্যাস হয়ে গেল। মাসিরা পেলেও দেবে না ওই হটপট।
তাহলে হ্যাঁ খুব বাজে ছেলে। দাঁড়া কোথায় গেছে দেখ, জানলার পাশে গিয়ে বসে থাকবে রেগে মেগে। কোনো যুক্তি আছে এটা? এটার কোনো যুক্তি নেই।
আবার
ওই দেখো,
সকালে ওই করে আবার শুধু আমি বসে টিভিতে আবার বারবার তারপরে দেবো দেবো, আবার চিনিটা নিয়ে দেবো। আর ও এমন লাভ দিয়ে পড়বে আমার চোখটার ভেতরে জানো, সে এমন ইয়ে হাত চালিয়ে যাও, চোখটা কি জোর লেগেছে।
হ্যাঁ
আমি আমি হাত চালিয়েছি, নিজেই তো এরকম করেছো।
তো আমার চোখ আমি করছি
হ্যাঁ,
মিথ্যে কথা বলে রোজ।
মিথ্যে কথা বলো না।
দেখো দেখো, বল
দেখো দেখো অবস্থা দেখো, এইটুকু ছেলে এক্ষুনি এত তর্ক করে, বড় হলে কি করবে তোমরা বলো?
বল বন্ধুরা,
এটা কি আমার নাতি? এটা মন্ডলের নাতি না কার নাতি না কার নাতি পাল্টাপাল্টি হয়েছে হসপিটালে। অসভ্য ছেলে কোথাকারের।
সারাদিন ঝগড়া,
শর্ট শর্ট ভিডিও হয়েছে, ছেড়ে দাও।
বড় করছি এটা।